সাউথ ইন্ডিয়াতে কার্ড রাইস একটি বহু প্রচলিত জনপ্রিয় ডিশ। সেখানে বহু মন্দিরে দেবদেবীর ভোগেও এটি উৎসর্গ করা হয় এবং প্রসাদ রূপে বিতরণ করা হয়। দক্ষিণ ভারতে বিভিন্ন রাজ্যে কার্ড রাইস বিভিন্ন পদ্ধতিতে বানানো হয়। বেশিরভাগ ক্ষেত্রেই এটা প্রায় একই পদ্ধতিতে বানানো হয়, কিন্তু কোনো কোনো অঞ্চলে সামান্য একটু পার্থক্যও দেখা যায়। যেমন অন্ধ্রপ্রদেশে একটু বেশি ঝাল দেয় আর নানা রকম নাটস দিয়ে গার্নিশ করে। তামিলনাড়ুতে গাজর আর শসা গ্রেট করে আর বেদানা দিয়ে গার্নিশ করে। তবে আমি আজ যে কার্ড রাইস বানাবো সেটাকে গার্নিশ করব শুধু বেদানা দিয়ে, কারণ বেদানা আমার খুব ভালো লাগে আর কার্ড রাইস খুব সিম্পল সুদিং একটা খাবার, তাই এর মধ্যে অত নাটস বা অন্য বেশি কিছু আমার খুব একটা পছন্দ নয়, তাই আমি দিই না। কার্ড রাইস বানাবার জন্য আমি এক কাপ সোনামসুরির চাল নিচ্ছি। এটাকে নরম হাতে ভালো করে ধুয়ে পনেরো কুড়ি মিনিট ভিজিয়ে রাখবো। এবারে একটা বাটিতে দেড় কাপ দই নিয়েছি, অন্য আর একটা বাটিতে দেড় কাপ দুধ নিচ্ছি। কুড়ি মিনিট হয়ে গেছে। এবারে ভেজানো চালটাকে কুকারে দিয়ে তার মধ্যে তিন কাপ জল ঢেলে কুকার বন্ধ করে গ্যাস জ্বালিয়ে দিলাম। প্রথমে ফুল ফ্লেমে রাখলাম। একটা হুইসেল হয়ে যাবার পর ফ্লেমটাকে মিডিয়াম করে দেব। এরপর আরও তিনটে হুইসেল পড়া পর্যন্ত অপেক্ষা করব। মোট চারটে হুইসেল লাগবে। এবারে দেখছি স্টিমটা বেরিয়েছে কিনা। ভাতটা একটু বেশি নরমই দরকার হয় কার্ড রাইসে, তাই জোর করে স্টিমটা বের করব না। কিছুক্ষণ পরে চেক করে দেখলাম স্টিম নেই, ভাতটা খুব ভালো সেদ্ধ হয়েছে। ভাতটাকে ঠান্ডা করার জন্য একটা প্লেটে রাখছি। এখানে একটা কথা বলি, কার্ড রাইস বানাবার জন্য সাধারণত সোনামসুরির চাল ব্যবহার করা হয়, তবে অন্য চাল দিয়ে ভাত বানিয়েও করা যেতে পারে। কখনো কখনো খাওয়া দাওয়ার পর কিছু ভাত অবশিষ্ট থেকে যায়, সেই ভাত দিয়েও করা যেতে পারে, তবে ছোট ছোট চাল হলে বেশি ভালো হয়। ভাতের মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তারপর ভাতটাকে হালকা হালকা গরম থাকতে থাকতেই খুব ভালো করে ম্যাশ করছি। দেড় কাপ যে দইটা নিয়েছিলাম সেটা অল্প অল্প করে এই ভাতের মধ্যে ঢেলে দিলাম আর ভালো করে মিশিয়ে দিচ্ছি। তারপর যে দেড় কাপ দুধও নিয়েছিলাম সেটাও অল্প অল্প করে ঢেলে ঢেলে মিশিয়ে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছিলাম, সেটাও খুব ভালো করে এর মধ্যে মিক্স করে দিলাম। এবারে এই ভাতটাকে একপাশে রেখে দিয়ে ফোড়নের ব্যবস্থা করছি। আর ফোড়নের জন্য নিচ্ছি বড় চামচের দুই চামচ সর্ষের তেল, চা চামচের এক চামচ বিউলির ডাল, আর এক চামচ বড় কালো সর্ষে, এক চামচ ছোলার ডাল। হিং রেখেছি, অনেকে হিং পছন্দ করেন না, কিন্তু আমার খুব ভালো লাগে, তাই আমি হিং দেব। দুই চামচ আদা কুচিয়ে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, আর দশ বারোটা কারি পাতা নিয়েছি, অল্প বেদানাও নিয়েছি গার্নিশ করবার জন্য। এবার একটা তড়কা প্যানে সর্ষের তেলটা দিয়ে ভালো করে গরম করে তার মধ্যে ছোলার ডালটা দিয়ে দিলাম। সেটাকে একটু নাড়াচাড়া করে তার মধ্যে ওই বিউলির ডালটাও এখন দিয়ে দিচ্ছি। এই দুটো ডালকে খুব একটু ভালো করে নাড়াচাড়া করে হালকা গোল্ডেন কালার করে তার মধ্যে কালো সর্ষেটা দিলাম। এগুলোকে একটু নাড়াচাড়া করার পর শুকনো লঙ্কা দুটো নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর চেরা কাঁচা লঙ্কা দুটো আছে, সেই দুটোও দিয়ে দিলাম। আর সব কটাকেই খুব ভালো করে নাড়াচাড়া করছি, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার এক চামচ আদা কুচি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করার পরে দশ বারোটা কারি পাতা সেটাও দিয়ে দিলাম। তারপর ওয়ান ফোর টিস্পুন হিং দিলাম। এই সব কটাকে একটু ভালো করে নাড়াচাড়া করছি, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। হিং দেওয়ার পর আরও সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবারে এটাকে আমি ভাতের মধ্যে ঢেলে দিলাম, দই ভাতের মধ্যে যেটা ম্যাশ করে রেখেছিলাম। আর তারপরে এটাকে খুব ভালো করে মেশাচ্ছি, খুব উপর নিচ করে খুব ভালো করে এটাকে মিশিয়ে সমান করে নিচ্ছি।
আমি একটু ধনেপাতা কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে আর বেদানা দিয়ে এবার এটাকে আমি খুব সুন্দর করে সাজাচ্ছি। সাউথ ইন্ডিয়ানরা কার্ড রাইস খাওয়ার সময় সাথে আমের আচার আর ভাজা শুকনো লঙ্কা নেয়, ওরা এটা দিয়ে খেতে খুব ভালোবাসে। তাই আমিও কয়েকটা শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম আর আমার কাছে আমের আচার রাখা ছিল, এই দুটো জিনিস দিয়ে কার্ড রাইস সার্ভ করছি। আমার এই পদ্ধতিতে আপনারা একবার কার্ড রাইস বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আমার তো খুব ভালো লাগে, তাই আমি মাঝে মাঝেই বানাই। আর আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টসও করবেন। কমেন্টস করলে আমরা বুঝতে পারি যে আমাদের কাজটা কেমন হলো। আর আপনারা যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি এখনও, তারা প্লিজ এটাকে সাবস্ক্রাইব করুন। Thank you.